নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আপনাদের সাথে এই কীর্তনের কিছু পর্ব একটু শেয়ার করি। আশা করি আপনাদের সবাইকার খুব ভালো লাগবে। জয় শ্রী রাধে শ্যাম। লোভ আপনার অন্তরের একটি শত্রু। দেখতে গেলে একটা শব্দ, একটা সংস্কৃত শব্দ লব ধাতু থেকে উৎপন্ন হয়েছে। এর অর্থ কি জানেন? অর্থ হলো লাভ করা। কিছু লাভ করা অনুচিত নয়, আরও কিছু লাভ করা অনুচিত নয়, কিন্তু সবথেকে বেশি আমি লাভ করব, আমি ভালো থাকব, সুস্থ থাকব, এটা চাওয়াটাই হচ্ছে অনুচিত। আর তাকেই বলা হয় লোভ। আর এই লোভ যখন আপনাকে গ্রাস করে, তখন যা পেতে চাই সেটাই হোক ধনসম্পদ, তাহলে মানুষ অধর্ম করতে ভয় পায় না। ধন সম্পদ সম্মান যদি লোভ হয়ে থাকে যে আমি সম্মানী হব সবার কাছে, তাহলে সে অন্যকে ছোট করতেও ভয় পায় না। যে কোনো স্তরে পৌঁছাতে পারে। শেষ পর্যন্ত আপনার মনে হতে পারে, যদি আমি অল্প প্রাপ্ত করতাম আর সেটা যদি ভালোবেসে প্রাপ্ত করতাম, তাহলে জীবন সুখের হতো। তাই লোভকে জীবন থেকে বাইরে ফেলে দিন আর লোভ অহংকার মুক্ত জীবন যাপন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই সবসময় কামনা করি। তো সবাই ধর্মের পথে চলাফেরা করুন, তাহলে দেখবেন জীবন আরও আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তো আজ তাহলে এখানেই আসি, দেখা হবে আবারও কোনো এক সুন্দর একটা ভিডিওতে। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। জয় শ্রী রাধেশ্যাম।